বন্ধু, অলস সময় তো আর কাটে না।
হ্যাঁ, চব্বিশের অ্যাডমিশন শেষ, পঁচিশের এফআরবি শেষ, এখন শুধু ছাব্বিশ রানিং।
সাতাশ বছর ক্লাস নেওয়ার জন্য হাত নিষ্পিস করতেছে।
মনে হয় নতুন গল্প শুরু করার সময় হয়ে গেছে।
একদম। পঁচিশ ব্যাচের অনেকে আফসোস করে বলে, ভাইয়া ছাব্বিশকে ফুল সিলেবাস পড়ালেন, আমরা তো পেলাম না।
ছাব্বিশের অনেকে টেক্সট দেয়, ভাই সাতাশ আপনাদের বই পাচ্ছে, আমরা তো পাইলাম না। প্রত্যেকটা নতুন ব্যাচ তার আগের ব্যাচগুলোর হিংসার কারণ হচ্ছে।
অ্যাকচুয়ালি এটা হবেই। প্রত্যেক বছরে কন্টেন্ট ডেভেলপ হচ্ছে, প্রত্যেক বছরে কন্টেন্ট অপটিমাইজড হচ্ছে। তুই শিওর থাক, সাতাশ ব্যাচে বা লাইভে যেটা পাবে সেটা আগের ব্যাচে নেওয়া আমাদের কন্টেন্টকেই বিট করে যাবে।
আরে আমাদের যদি ইউটিউবের কন্টেন্টও দেখে, ইউটিউবে আমাদের আগের বছরের কন্টেন্টগুলোর সাথে সাইকেলের লাইভ ক্লাসগুলোর কন্টেন্ট মিলায়, তাহলে সেম কথা বলবে। আসলে ছাব্বিশ ব্যাচ যা পাচ্ছে এটা কিন্তু আগের কোনো ব্যাচ পায় নাই।
And twenty seven will get what no batch ever dreamed of.
Time to raise the bar again. Let's start.